বাংলা সাহিত্যের এক বিদ্রোহী নক্ষত্র Kazi Nazrul Islam, যাঁর কলমে জেগেছিল প্রতিবাদ, প্রেম আর মানবতার গান। তিনি ছিলেন একাধারে কবি, গায়ক, সুরকার ও মানবতাবাদী চিন্তক। কিন্তু এই মহান শিল্পীর জীবনে এমন এক অধ্যায় ছিল যেখানে কবিতার ভাষা হারিয়ে গিয়েছিল, সুর যেন থেমে গিয়েছিল। সে অধ্যায় শুরু হয় তার প্রিয় পুত্র বুলবুলের চলে যাওয়ার সাথে সাথে। বুলবুল নজরুল ও প্রমীলা দেবীর সন্তান। ছোট থেকেই সে ছিল চঞ্চল, প্রাণবন্ত আর অদ্ভুত এক সুরেলা ভাবা মন ছিল তার। নজরুল নিজেই তার নাম রাখেন বুলবুল, অর্থাৎ গান পাগল এক পাখি। হয়তো তিনি বুঝতেই পেরেছিলেন তার এই সন্তান একদিন সুরেরই কোনো রূপ হবে। বুলবুলের সঙ্গে নজরুলের সম্পর্কটা ছিল যেন এক অন্তরের বন্ধন। কবি যখন হারমোনিয়ামে সুর তুলতেন, ছোট্ট বুলবুল চুপচাপ বসে শুনত, মাঝে মাঝে শিশুসুলভ কৌতূহলে জিজ্ঞেস করত, বাবা, তুমি কি আকাশে গান পাঠাও? নজরুল হেসে বলতেন, হ্যাঁ, আমি গাই আর বুলবুলেরা তা নিয়ে উড়ে যায়। এই ছোট ছোট মুহূর্তেই গড়ে উঠেছিল এক অমলিন সখ্য, যা শুধু পিতা পুত্রের ছিল না, ছিল এক শিল্পীর সঙ্গে তার শিল্পের ভবিষ্যতের সম্পর্ক। কিন্তু বিধাতার যেন ছিল অন্য ইচ্ছা। সময় খুব বেশি দেয়নি বুলবুলকে। মাত্র আট বছর বয়সে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে চিরদিনের মতো পৃথিবী ছেড়ে চলে যায় সেই ছোট্ট সুরেলা পাখিটি। নজরুল স্তব্ধ হয়ে যান। জীবনে এত প্রতিকূলতা পেরিয়ে তিনি দাঁড়িয়েছিলেন, কিন্তু সন্তানের মৃত্যু তাকে ভেঙে চুরমার করে দেয়। এই মৃত্যু ছিল তার জীবনের সবচেয়ে বড় হার। এ এক নিঃশব্দ বিদ্রোহ, যার সামনে কবির সকল শব্দ নিস্তব্ধ হয়ে পড়ে।
এই শোক শুধু এক পিতার নয়, এক সুরকারের, এক কবির, যার গানের উৎসই যেন শুকিয়ে গেল। তিনি বুলবুলের স্মৃতিতে রচনা করেন একের পর এক মর্মস্পর্শী গান ও কবিতা। তার কলমে উঠে আসে এক অব্যক্ত কষ্ট, এক গভীর শূন্যতা। তিনি লেখেন, ঘুমিয়ে গেছে শ্রান্ত হয়ে আমার গানের বুলবুলি, করুণ চোখে চেয়ে আছে সাঁঝের জরা ফুলগুলি, আমার গানের বুলবুলি। তিনি আরো লেখেন, বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল, আজও তার ফুলকলিদের ঘুম টোটেনি তন্দ্রাতে বিলোল। বাগিচায় বুলবুলি তুই ফুল শাখাতে দিসনে আজি দোল। বুলবুলের মৃত্যুর পর নজরুল নিজেই মানসিক ভারসাম্য হারাতে শুরু করেন। ধীরে ধীরে মৌন হয়ে যেতে থাকেন। গান আর কবিতা যেন তাকে আর ছুঁতে পারত না। তবু বুলবুলের প্রতি তার অমর ভালোবাসা এক নতুন পথ দেখায়। তিনি প্রতিষ্ঠা করেন বুলবুল ললিত কলা কেন্দ্র, যার উদ্দেশ্য ছিল শিল্প, সঙ্গীত ও সংস্কৃতির চর্চা। কবি জানতেন তার সন্তান হয়তো আর নেই, কিন্তু তার নামের মাধ্যমে শিল্প ও সুরের বীজ বপন করে যেতে পারেন আগামী প্রজন্মের হৃদয়ে। নজরুল জানতেন এক শিল্পীর সন্তান যদি অকালেই চলে যায়, তাহলে সে পৃথিবীতে আর কিছু রেখে যায় না, কিন্তু একটা নাম রেখে যায়, যেটা দিয়ে অনেকে শিল্প চর্চা করে বড় হবে, গান গাইবে, কবিতা লিখবে। তিনি একসময় লিখেছিলেন, বুলবুল আজ নেই, তবু তার নামেই গাই আমি, তার নামেই দেখি স্বপ্ন, তার নামেই আমার ব্যথা আর ভালোবাসা মিশে গেছে গানের মধ্যে। আজও যখন আমরা নজরুলের লেখা কোনো শোকগীতি শুনি, মনে হয় কোথাও না কোথাও সে গানের ভিতরেই লুকিয়ে আছে বুলবুলের নিষ্পাপ মুখ। আজও যখন কোনো শিশু শিল্পী মঞ্চে গেয়ে ওঠে নজরুল গীতি, হয়তো সুরের পাখি বুলবুল মায়ের কোলে বসে বাবার চোখে হাসে। বুলবুলের শরীর হয়তো নেই, কিন্তু সে আজও বেঁচে আছে প্রতিটি সুরে, কবিতায়, প্রতিটি শিশুর কণ্ঠে যারা গায় নজরুলের গান।
এ এক পিতা ও সন্তানের গল্প নয়, এ এক শিল্পীর হৃদয় বেদনায় জন্ম নেওয়া এক কালজয়ী স্মৃতির, যা সময়ের পর্দা ছিঁড়ে আজও আমাদের হৃদয় ছুঁয়ে যায়।